নমস্কার সবাইকে, এখন রাত 11টা বাজে। এখন হসপিটালের সামনে আসলাম। হঠাৎ করে মানে ওর প্রচণ্ড বুকে ব্যথা আর হচ্ছে শ্বাসকষ্ট, আর হচ্ছে দম নিতে পারছিল না, আর গ্যাস ফর্ম হয়ে গেছিলো সম্ভবত ওর। এখন হসপিটালে আসে, এখন 11টা 11:30 বাজে রাত্রি। তো এখন ইমার্জেন্সিতে কিছুক্ষণ অ্যাডমিট ছিল, দেখতেই পাচ্ছ হসপিটালে ইমার্জেন্সিতে অ্যাডমিট ছিল রাত্রি। তা এখন আমার ডাক্তার বললো ভর্তি করতে, তা বললো যে এতটা সমস্যা নাই ওর। এখন মোটামুটি ইঞ্জেকশন ওষুধপত্র দেওয়ার পর ওকে ডিসচার্জ করিয়ে এখন বাড়ি নিয়ে যাওয়া হবে আর কি। হঠাৎ ইমার্জেন্সিতে অ্যাডমিট হলো, মারাত্মক বুকে ব্যথা, গ্যাস। এখন 10:30 11টা বাজে। এই যে অ্যাডমিট মাটিগাড়া হসপিটালে, এখানে নিয়ে আসলাম। সরকারিতে গিয়ে লাভ নেই, ওখানে ট্রিটমেন্ট পাবে না, এখানেই ভর্তি ইমার্জেন্সি কিছুক্ষণ রেখে ডিসচার্জ করে লামা দিয়ে ডিসচার্জ করলাম। কালকে রাত্রে তো অ্যাডমিট ছিল, তো আজকে সকালে ব্লাড টেস্ট করলো, লিভারে কোনো সমস্যা হচ্ছে নাকি। আর কালকে রাতে ইমার্জেন্সি নিয়ে গেছিলাম যেখানে ডায়ালিসিস করে, ওখানে ব্লাড টেস্ট করলো। আজকে ব্লাড টেস্ট করলো ইমার্জেন্সি ডায়ালিসিস যেখানে ডায়ালিসিস করে। কালকে রাতে হঠাৎ করে প্রচণ্ড গ্যাস, বুকে ব্যথা, চেস্ট পেন হচ্ছিলো। তারপরে তো ইসিজি করলো আর একটা গ্যাসের ইঞ্জেকশন দিয়ে তা আরএমও বললো যে অ্যাডমিট হতে, তা অ্যাডমিট হওয়ার দরকার নেই, কালকে ডায়ালিসিস করবে আবার, আজকে একবার ডাক্তার রাত্রে দেখিয়ে নেবে যা আমাদের যা নেফ্রোলজিস্ট আছে, তারপরে ডিসচার্জ করে দিয়েছে। এই নিয়ে চারবার ইমার্জেন্সি অ্যাডমিট হলো, এমনিতে অ্যাডমিট বহুবার হয়েছে, ইমার্জেন্সি এই নিয়ে চারবার।
শরীরটা ভালো নেই, তার মধ্যে ব্লাড নিল অনেকগুলো। এখন একটু ডিম সেদ্ধ খেলাম, খেয়ে শুয়েই আছি। বিছানা টিছানাও আজকে উঠাইনি, কিচ্ছু ভালো লাগছে না। একদিন ভালো থাকি তো মানে পরের দিনই শরীরটা খারাপ হয়ে যায়। হ্যাঁ, এখন অনেকগুলো রক্ত নিল তো শরীরটা খুব ক্লান্ত হয়ে আছে, কিচ্ছু ভালো লাগছে না। আর আজকে রান্না বাড়ি সেরকম করব না, করবোই না এখন, কারণ ব্লাড নিয়েছে, মাথাটাও ঘুরাচ্ছে। কালকের মাছের ঝোল আছে, ওটাই গরম করলো আর ভাত করবে, ওটাই খেয়ে নেব। আর সকালবেলা একটু মুড়ি আর ডিম সেদ্ধ খেলাম, দুপুরবেলায় ওটা খাবো, আর রাত্রে কিছু একটা করে নেব। এখন আজকে একটু রেস্টই নেব, শরীরটা ভালো নেই। আর আমাদের এখানে না কালকের থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কালকে না পরশু দিন থেকে, পরশু দিন রাতের থেকে শুরু হয়েছে, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। আর রাত্রিবেলা এত বাজ, কারেন্ট ছিল না, একটুকু ঘুম হয়নি। তার মধ্যে দুটো ইঞ্জেকশন দিয়েছিল, একটা ব্যথা কমানোর, ওটা দিলে না ঘুম পেয়ে যায়। আর এত ঘুম পাচ্ছে, অথচ বাজের শব্দে মানে ঘুম ভেঙে যাচ্ছে। ঘুমটাও মানে ঠিক করে হয়নি কালকে রাতে। আজকে আর বেশি কথা বলতে পারবো না, এটুকুই আপডেট দেওয়ার ছিল। এখন একটু ঘুমাবো, খুব মানে শরীরটা ক্লান্ত লাগছে আমার। এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে দুপুরের ভাত খাবো। আজকের মতো ভিডিও এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। কালকেও দুই দিদিভাই আমাকে সাহায্য পাঠিয়েছিল আমার ভিডিও দেখে। সত্যি বলতে খুবই মানে ভালো লাগলো, তোমরা সাহায্য পাঠিয়েছো, আমাকে ভালোবাসছো। কারণ যেখানে বাড়ির লোক আমার কোনো খোঁজ খবর নেয় না, সেখানে আমার কষ্টটা বুঝে তোমরা আমার পাশে দাঁড়িয়েছো, এটাই বলবো অনেক। তোমরাও ভালো থেকো, আর যারা আমার ভিডিও দেখো সবসময় আমাকে সাপোর্ট করো, চাই তোমরাও সবসময় ভালো থেকো। আজকের মতো ভিডিও এটুকুই।